তিনটা মোরগ নিয়ে আসছে কাকা, তিনটা মোরগ দাম হয়েছে কত?
দাম হচ্ছে 1200।
1200 টাকা না? এই তিনটা মোরগের দাম 1200 টাকা হয়েছে। এই যেখানে কাকা তিনটা হাঁস নিয়ে আসছে। কাকা, এই তিনটা দাম হয়েছে কত আপনার? তিনটা দাম হয়েছে কত?
ওই বাজারে দাম তো না বেশি, 1200-1300 বেচা কিনি হয় না।
আসসালামু আলাইকুম দর্শক, আমি এই মুহূর্তে আছি মানিকগঞ্জ জেলার সাটুরিয়া উপজেলার তিল্লি হাটে। তিল্লি হাটটি একটি সাপ্তাহিক হাট, প্রতি সপ্তাহে শুক্রবার একদিনই হয়ে থাকে। প্রতি সপ্তাহে শুক্রবার সকালে থেকে এই হাটটি শুরু হয়, দুপুর পর্যন্ত থাকে। এই হাটে দেশি হাঁস মুরগি, সবজি, দুধ, মাছ এসব সবকিছু পাওয়া যায়। আজকে আপনাদের দেখাবো এই হাটে কি পাওয়া যায়, আমাদের সাথেই থাকুন। তিল্লি হাটে বিলের মাছ সহ অন্যান্য মাছ পাওয়া যায়। দেখতে পাচ্ছেন যে এখানে খলসা মাছ, কই মাছ, টাকি মাছ বিক্রি হচ্ছে। যে এখানে বেলে মাছ, টাকি মাছের ভাগা বিক্রি হচ্ছে। এখানে অন্যান্য মাছের ভাগা হিসেবে বিক্রি করতেছে। অনেক মানুষ কিন্তু এখান থেকে মাছ কিনতেছে। দেখতে পাচ্ছেন এই যে এখানে এক কাকা এক ভাগা মাছ কিনলেন। কাকা কত টাকা কিনলেন এটি? 300 টাকা না? 300 টাকা দিয়ে কিনলেন এই মাছ। ভাই টাকি কত করে ভাগা বেচতেছেন? 500 টাকা ভাগা না? 500 টাকা ভাগা এই টাকি মাছ বিক্রি করতেছে। এই যে এখানে গুলশা মাছ বিক্রি হলো। এই গুলশা মাছ কত বেচছেন ভাই? ওটি 2200 টাকায় বিক্রি হলো এই গুলশা মাছ। আর এই পুঁটি মাছ ভাগা হিসেবে বিক্রি হচ্ছে। এই পাশে পাঙ্গাস মাছ সহ অন্যান্য মাছ এই তিল্লি হাটে বিক্রি হচ্ছে। তিল্লি এই হাটে কিন্তু প্রচুর পরিমাণে দেশি হাঁস মুরগি পাওয়া যায়। দেখতে পাচ্ছেন এই যে এখানে দেশি মোরগ নিয়ে আসছে, উনি বিক্রি করতেছে। খুবই সুন্দর সুন্দর মোরগ। এই যে এখানে উনি 6টি মোরগ এবং একটি মুরগি নিয়ে আসছে। তারপরে এই যে এখানেও মোরগ নিয়ে আসছে ভাই, তিনটা মোরগ। এগুলো কত করে দাম হয়েছে ভাই?
তিনটা দাম হয়েছে 1400।
তিনটা 1400 টাকা দাম হচ্ছে না? তিনটা বড় মোরগ 1400 টাকা দাম হচ্ছে। দেখতে পাচ্ছেন দাম অনেকটাই কম আছে। এই যে এখানে কাকা মুরগি নিয়ে আসছে। এই যে এখানে একটা হাঁস নিয়ে আসছে ভাই, এই দেখতে পাচ্ছেন দেশি হাঁস। এর দাম হয়েছে কত ভাই? 400 টাকা না? 400 টাকা দাম হচ্ছে এই হাঁসটার। এই যে এখানে কিন্তু দেশি অনেক মোরগ মুরগি ওনারা নিয়ে আসছে। দেখতে পাচ্ছেন এই যে এখানে কাকা তিনটা মোরগ নিয়ে আসছে। কাকা তিনটা মোরগ দাম হয়েছে কত?
দাম হচ্ছে 1200।
1200 টাকা না? এই তিনটা মোরগের দাম 1200 টাকা হয়েছে। খুব একটু কথা বলি, এই যে কাকা দুইটা মোরগ কিনলেন, দুইটা কত টাকা কিনলেন কাকা?
700 টাকা।
700 টাকা না? দাম কেমন এখানে হাঁস মুরগির?
আজকে একটু কমই বাজার আন্দাজ।
বাজার কম না? এই দুইটা মোরগ কিনলেন উনি 700 টাকা দিয়ে, দাম অনেকটাই কম। যেখানে দুইটা দেশি হাঁস আছে, তোমার এই দুইটা হাঁস দাম হয়েছে কত?
শরীরটা দুর্বল, কষাবাড়া
হয়েছিল দাম
তো 800 টাকা বলছে।
800 টাকা দাম হয়েছে না? এই দুইটা হাঁসের 800 টাকা দাম হয়েছে। দেখতে পাচ্ছেন বড় সাইজের হাঁস। এই যে এখানেও কিন্তু অনেকেই হাঁস মুরগি নিয়ে আসছে। এখানে আসলে আপনারা একদম ফ্রেশ দেশি হাঁস মুরগি কিনতে পারবেন, দাম অনেকটা কম। এই যেখানে কাকা তিনটা হাঁস নিয়ে আসছে। কাকা এই তিনটা দাম হয়েছে কত আপনার?
হ্যাঁ, ওই বাজারে দাম তো না বেশি, 1200 বেচা কিনি হয় না।
তিনটা দাম হয়েছে কত? তিলি হাটে বাঁশের তৈরি বিভিন্ন রকমের জিনিস পাওয়া যায়। দেখতে পাচ্ছেন এখানে সাজি বিক্রি হচ্ছে। কাকা সাজি গেলে কত করে বেচতেছেন?
100।
100 টাকা পিস না? 100 টাকা পিস এই সাজি বেচতেছে। যেখানে টাপা সহ অন্যান্য জিনিস বিক্রি হচ্ছে। দেখতে পাচ্ছেন এই যে এইগুলা ফুলকপি সাধারণত নেওয়া হয়, এখানে সাজি বিক্রি হচ্ছে। এই যে এই পাশেও বিক্রি হচ্ছে, এই যে পাশে বিক্রি হচ্ছে সাজি, টাপা, চালনি, সব ধরনের জিনিস বিক্রি হচ্ছে। টাপা কত করে বেচতেছেন?
না না 250 কইলে 200 300 আসে, আর না 100।
হ্যাঁ, এই পোলা এগুলা 200-300 না? 100। তিল্লি হাটে দেখতে পাচ্ছেন এই যেখানে দেশি মুরগির ডিম বিক্রি হচ্ছে। কাকা মুরগির ডিম কত করে বেচতেছেন?
80 টাকা 70 টাকা দাম।
80 টাকা 70 টাকা না? 80 টাকা 70 টাকা হালি দেশি মুরগির ডিম বিক্রি হচ্ছে। এই যে এখানেও উনি মুরগির ডিম নিয়ে আসছে, হাঁসের ডিম নিয়ে আসছে, বিক্রি হচ্ছে। এই যে খুব সুন্দর সুন্দর দেশি মুরগির ডিম। কাকা মুরগির ডিম কত করে বেচতেছেন?
মুরগি 70।
70 টাকা হালি না? 70 টাকা 80 টাকা হালি মূলত এই হাটে মুরগির ডিম বিক্রি হচ্ছে। গ্রামের হাটে এখনো লুজ তেল বিক্রি হয়। দেখতে পাচ্ছেন এখানে সরষে তেল বিক্রি হচ্ছে, উনি সরষে তেল বিক্রি করে থাকে এইভাবে। কাকা সরষে তেল কত করে দেয় এখন?
240।
240 টাকা লিটার না? 240 টাকা লিটার সরষে তেল বিক্রি করে থাকে। গ্রামের প্রত্যেক হাটে এরকম বাহারি খাবারের দোকান থাকে। দেখতে পাচ্ছেন এখানে কদমা বিক্রি হচ্ছে, গজা বিক্রি হচ্ছে, জিলাপি, টানা এসব বিক্রি হচ্ছে। টানা কত করে বেচতেছেন বড় ভাই?
60 টাকা।
60 টাকা পোয়া না? 60 টাকা পোয়া টানা বিক্রি হচ্ছে। সবাই কিন্তু হাট শেষ করে বাড়ির জন্য খাবার দাবার কিনে নিয়ে যায়। দেখতে পাচ্ছেন এখানে নিমকি বিক্রি হচ্ছে। ভাই কেমন বিক্রি হচ্ছে?
এই তো ভালোই ভাই,
ভালোই না? এখানে দেখতে পাচ্ছেন হাট শেষ করে সবাই কিন্তু এই খাবার কিনে নিয়ে যাচ্ছে। এই যে এখানে চানাচুর, টানা এসব বিক্রি হচ্ছে। গ্রামের বেশিরভাগ মানুষই কিন্তু পান খায়। দেখতে পাচ্ছেন এখানে পান বিক্রি হচ্ছে। পান বিক্রির জন্য বেশ কয়েকটি এই পানের দোকান রয়েছে। এখানে সুপারি, তারপরে জর্দা এসব বিক্রি হচ্ছে। কেমন বিক্রি হয়?
হ্যাঁ ভালোই।
ভালোই না? এখানে পান সুপারি বিক্রি ভালোই হয়। এই যে এখানে পান বিক্রি হচ্ছে, কয়েক রকমের পান কিন্তু এখানে আছে। পান কত করে বেচতেছেন ভাই?
200 টাকা দিলে 160।
200 160 টাকা বিরা না? কেমন বিক্রি হয় পান? কেমন বিক্রি হয় হাটের দিন? হাটের দিন ভালোই পান বিক্রি হয়।
শীতকালে সবাই পিঠাপুলি খায়, এর জন্য দেখতে পাচ্ছেন শীতকালে এই যে খেজুরের গুড় চলে আসছে, কিন্তু এখানে কয়েক রকমের খেজুরের গুড় বিক্রি করতেছে। কাকা, গুড় কত করে বেচতেছেন?
গুড় বেশি 200, 150, 140।
200-150 না? কোন জায়গার গুড়?
এই রাজশাহী বন্ধুরা।
150 থেকে 200 টাকা করে গুড় বিক্রি করতেছে। যেখানে দেখতে পাচ্ছেন এক প্রকারের গুড় আছে। কাকা, এগুলা গুড় কত করে বেচতেছেন?
এগুলো বেচে 150।
150 টাকা কেজি না? 150 টাকা কেজি খেজুরের গুড় বিক্রি করতেছে। এই যে ভালোটা যেটা আছে এটা 250 টাকা করে না?
হ্যাঁ, 250।
এগুলো কোন জায়গার গুড়?
এটা ঝিটকে।
ঝিটকার না? 250-200 টাকা কেজি গুড় বিক্রি করতেছে ওনারা। স্কুলের মাঠে দেখতে পাচ্ছেন এই যে শীতের বিভিন্ন রকমের কাপড় চোপড়ের মেলা পড়ছে। এখানে নারী পুরুষ সবাই কিন্তু আসছে এই কাপড় চোপড় কিনতে। দেখতে পাচ্ছেন সবাই বড়দের এবং ছোটদের জন্য কাপড় চোপড় এখান থেকে কিনে নিয়ে যাচ্ছেন। এই যে এখানে সব রকমের কাপড় চোপড়ই আছে, এখান থেকে সবাই কিনতেছেন। কারণ গ্রামের মানুষ কিন্তু দূর দূরান্তের যে মার্কেট আছে সেখানে যেতে সময় লাগে, এই জন্য এই কাছের হাট থেকে সব কিনে নিয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন এখানে সবাই কিন্তু মোজা, প্যান্ট এসব কিনে নিয়ে যাচ্ছেন, সিরিয়াল ধরে সবাই কিনতেছেন। এখানে হাটের একটা পাশ এই কাপড় চোপড় বিক্রি হচ্ছে, যেখানে বাচ্চাদের সোয়েটার থেকে শুরু করে সব ধরনের জিনিসই বিক্রি হচ্ছে। কারণ কেমন বিক্রি হচ্ছে?
ভালোই হয়।
ভালোই না? কোন কোন হাটে বিক্রি করেন?
এই দিল্লি, পাকিস্তান, এই বাংলাদেশ আর উকিয়ারা।
কি কি বেচেন আপনারা?
জ্যাকেট, মোজা টোজা সব কিছু।
সবকিছু না?
হ্যাঁ, নতুন সব।
এই নতুন পুরাতন ওগুলো আছে নাকি এদিকে?
পুরাতন আছে আপনার ওই যে ওইদিকে আছে।
তিল্লি হাটে কিন্তু বাঁশ বিক্রি হয়, দেখতে পাচ্ছেন যে মাঠের এই পাশে বাঁশ বিক্রি হচ্ছে। কেউ 5টা 10টা এভাবে বাঁশ নিয়ে আসছে হাটে বিক্রির জন্য। এই যে বাঁশ বিক্রি করে অন্যান্য বাজার সাথে করে নিয়ে যাবে। বাঁশ কটা নিয়ে আসছেন?
আমি আনছি 70টা।
70টা।
হ্যাঁ, বিক্রি হয়েছে আর 6টা আছে।
বিক্রি হয়েছে? আর 6টা আছে না? কত করে বিক্রি করেন এই সাইজের বাঁশ?
এবার আছে 50 টাকা, 40 টাকা, 30 টাকা।
50 টাকা 40 টাকা পিস। আপনি নিজের বাড়ির?
নিজের বাড়ি না কিনা ব্যাপারী।
দেখতে পাচ্ছেন 40-50 টাকা পিস এইসব বাঁশ বিক্রি হচ্ছে। হাটে যারা আসতে চান তারা প্রতি সপ্তাহে একদিন শুক্রবার আসবেন। শুক্রবার 9টা থেকে দুপুর পর্যন্ত এই হাটটি জমজমাট থাকে। ঢাকা অথবা অন্যান্য জায়গা থেকে যারা তিল্লি হাটে আসতে চান তারা মানিকগঞ্জ বাস স্ট্যান্ডে আসবেন। বাস স্ট্যান্ডে এসে কিন্তু সিএনজিতে এই তিল্লি হাটে আসতে পারবেন। তিল্লি হাটে আসলে আপনারা ফ্রেশ দুধ, হাঁস মুরগি, তারপরে সবজি এইসব কিনতে পারবেন। সবাই ভালো থাকবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।